আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে, ও তোমার ওই হাসিতে ও চোখের ভাষাতে কত সুখের ছবি।
Hello everyone, welcome back to my another blog Koyal's lifestyle. তো সবাই কেমন আছো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবা। তো ঠিক আছে, বেশি বকবক না করে চলো আসল মুদ্রা কথাটাই আসি। তো আজকে হচ্ছে আমার কাকুকে দেখতে আসবে অ্যাকচুয়ালি, যেমন মেয়ে দেখতে আসে তেমন ধরো ছেলে দেখতে আসা, ছেলে দেখতে আসা মানে কি ছেলের বাড়ি ঘর আর কি, এরকমই আর কি টুকটাক কিছু দেখতে আসা। এই জিনিসটাও যে আমি ব্লগ করব সেটা আমি ভাবিনি, তবে হ্যাঁ মনে হলো যে একটু ব্লগ করাই যাক, পরে আমি এগুলো দেখতে পারবো, মেমোরিজ হয়ে থেকে যাবে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু এখন সব আর কি ওনারা আসবেন, এখন সময় হয়ে গেছেন আর কি। তো এখানে সব রেডি করে রাখা আছে, ওনারা আসলে ওনাদেরকে খেতে দেওয়া হবে, মানে মেয়ের বাড়ির লোকেরা আর কি। তো যাই হোক, এখানে দেখো আর রাঁধুনি আনা হয়েছিল আমাদের অভয়াপুরীর থেকে আর কি, ওনাকে হায়ার মানে এনে আনা হয়েছিল আর কি। তো উনি রান্নাবান্না করছেন, আমাকে বললো একটু মাংসটা চেখে দেখ মা, যদি ভালো যদি হয়ে থাকে বা কিছু কম হয়ে থাকলে বল, দিয়ে দেবো সেটা। তো সেটাই দেখছিলাম। তারপরে এই দেখো এত বৃষ্টি আরম্ভ হয়ে গেল ওনারা আসার আগ দিয়ে, কী বলবো, সেই মুহূর্তে ওনারা আবার এসে পৌঁছেছেন। তো যাই হোক, ওনাদেরকে আরও অনেক জলখাবার দেওয়া হলো, কিন্তু সেটা তো এত তো ভিডিও করা সম্ভব নয়, মানে এত কাজের চাপে আছি, মানে ছিলাম সেদিন, মানে বলে বোঝানোর মতন না। তো যাই হোক, এখানে হচ্ছে ভাত দেওয়া হবে এখন। তো সেটার ক্লিপ মানে কাকিরাই বললো, সব কাকিরা মিলে বলছে আচ্ছা তুমি না ভিডিও করছিলে, তুমি একটু ক্লিপ নিয়ে নাও আসো। তো যাই হোক, ওরা বললো জন্যই আমার ক্লিপটা নেওয়া হলো, নাহলে এটার ক্লিপও আমি নিতে পারতাম না। তারপরে ওনাদের খাওয়া দাওয়া শেষ হলে আমরা খাওয়া দাওয়া করলাম, ওনারা হচ্ছে চলে যাবেন এখন। তো যাই হোক, এই ছিল আর কি আজকের ব্লগটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক শেয়ার সাবস্ক্রাইব সব করে দিও, প্রথমে বললাম। তো যাই হোক, আজকের মতন আসি, বিয়ের কথাটা এগোলে আরও ব্লগ।